আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ আমাদের Saudi date palm trees in Bangladesh যে সৌদি খেজুরের প্রজেক্ট, এই প্রজেক্টে আজকে প্রথম দুটি বাধা আপনাদেরকে সাথে নিয়ে আমি পরাগায়ন করাবো। আপনারা জানেন যে সৌদি খেজুরের পরাগায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর এটা অনেকে ঠিকমতো না করার কারণে অনেকে খেজুর নষ্ট করে ফেলেন। আশা করি আপনারা আমাদের পুরো বিষয়টা আপনাদের আমাদেরকে দেখবেন, দেখে আপনারা শিখবেন, বুঝবেন এবং নিজেরা করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল Just এগ্রিকালচারকে subscribe করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথেই আপনারা এখন যারা আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেল Just Agriculture পরিবারটা অনেক বড় আকারের হয়ে দাঁড়ায়। তো দর্শক, আমরা পরাগায়ন করতে যেয়ে আমাদের কিন্তু আগে পুরুষ বাধা সংগ্রহ করতে হয়, পুরুষ বাধা সংগ্রহ করতে হয় এবং সেটাকে একটা প্রসেস করতে হয়। কিন্তু আমাদেরকে আসলে পুরুষ বাধা এখনও ফাটে নাই, তবে পরিপূর্ণ আছে। আপনাদেরকে সাথে নিয়ে আমি আজকে আমাদের গাছ থেকে পুরুষ বাধা একটি কাটবো এবং তা ওই বাধা দিয়েই আমরা তাজা পরাগায়ন করাবো। আর যে বিষয়টা হলো, আপনাদেরকে আমি কিন্তু আগেই বলে রেখেছি যে পুরা এই পুরুষ গাছের যে পরাগায়নটা কীভাবে পুরো প্রসেস করে সংরক্ষণ করতে হয়, তারও একটি পূর্ণাঙ্গ ভিডিও আমরা নিয়ে আসবো। আর আমাদের সাথেই থাকবেন, আরও নিয়মিত আমাদের সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিওগুলো আসতেছে। আপনারা জেনে থাকবেন 2000 আপনাদেরকে সাথে নিয়ে করবো। চলুন দর্শক, প্রথমে 1 নম্বর গাছে করব, এটা হলো আম্বার খেজুরে, আর দ্বিতীয় হলো পরে মরিয়ম খেজুর আমরা করব। মরিয়ম খেজুর করতে করতে আপনাদের সুন্দর একটি গল্প আপনাদের করব আজকে। পুরো ভিডিওটা আপনাদের সাথে থাকবেন আর দেখবেন যে আমরা আপনাদের কী গল্পটা আজকে শোনাই। যে গল্পটা শুনলে আপনাদের মনে একটা শিহরিত জাগবে। আপনারা চেষ্টা করবেন যে আমরা সামনে আপনাদের জন্য কি উপহার নিয়ে আসতেছি। তো দর্শক চলুন আমরা এখন প্রথম গাছটিকে পরাগায়ন করাই। সুপ্রিয় দর্শক, আমরা কিছু ছড়া কেটে নেব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এটার মধ্যে হয়ে গেছে।
আপনারা খুব সতর্কভাবে খোলসটি কাটবেন, যাতে করে ছড়ার মধ্যে যেন না লাগে। ছড়ার মধ্যে লাগলে কিন্তু সেটা কেটে নষ্ট হয়ে গেলে আর কিন্তু ওইটা খেজুর হবে না, নষ্ট হয়ে যাবে। একটি পাশের খোলস আমি কাটতে পেরেছি, অপর পাশে এখানে আসলে থাকা কষ্ট হচ্ছে।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।